যারা জামাত ইসলামের সঙ্গে জড়িত আছেন, জামাত ইসলামের আন্দোলনকে সাপোর্ট করেন, কিয়ামতের মাঠে হয়তো বলবেন যে আল্লাহ আমার বাপদাদা জামাত ইসলাম করত, এই জন্য আমরাও জামাত ইসলাম করেছি। আবার আওয়ামী লীগ যারা আছে তারা বলবে আল্লাহ আমাদের বাপদাদা আওয়ামী লীগ করতো, এই জন্য আমরাও আওয়ামী লীগ করেছি। যারা বিএনপির সাপোর্ট করেন তারাও বলবেন আল্লাহ আমার বাপদাদা বিএনপির সাপোর্ট করতো, আমরাও বিএনপির সাপোর্ট করেছি। যারা চরমোনাইকে সাপোর্ট করেন তারাও কিয়ামতের মাঠে বলবে আল্লাহ আমার বাপদাদা চরমোনাইকে সাপোর্ট করতো, এই জন্য আমরাও চরমোনাইকে সাপোর্ট করেছি। আপনি কে কোন দল করেন ওটা আপনার বিষয়, আপনার দেখার বিষয়। কিন্তু এখন মূল কথা হলো আপনি যে আন্দোলনের সঙ্গে যুক্ত থাকেন, যেই রাজনীতির সঙ্গে জড়িত থাকেন না কেন, কিয়ামতের মাঠে ওঠার পরে আপনার ওই আন্দোলন যদি আল্লাহর সামনে সাকসেস হয়, সফল কাম হয়, তাহলে আপনার জীবনটা সফল। কথা বলেন ঠিক কিনা? আপনি আওয়ামী লীগ সাপোর্ট করেছেন, যদি আওয়ামী লীগ কিয়ামতের মাঠে ওঠার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সাকসেস হয়ে যায়, এই দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করে নেয়, জান্নাতি দল হিসাবে ঘোষণা করে দেয়, তাহলে আপনার জীবনটা সাকসেস। যদি আপনি বিএনপির দল করার কারণে এই দলটা আল্লাহর কাছে সাকসেস হয়ে যায়, এরা যদি জান্নাতি হয়ে যায়, তাহলে আপনার জীবনটা সাকসেস। এরকম ভাবে ইসলামী দলগুলো যারা আছে, বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, যে কোনো দল কিয়ামতের মাঠে ওঠার পরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাকসেস হয়ে যায়, সফল হয়ে যায়, তাহলে এই দলটা সাকসেস। কথা বলেন ঠিক কিনা? এজন্য বোঝার ব্যাপার হলো এখানে যে আপনি বলবেন আল্লাহ আমার বংশগুলো, আমার বাপদাদাগুলো এটাকে সাপোর্ট করেছে, এই জন্য আমি করেছি, বাঁচার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছে। আপনি যেটাই সাপোর্ট করবেন, যেই দলকেই সাপোর্ট করবেন, আপনাকে আগে মাপকাঠি দিয়ে মাপতে হবে যে এইটা আল্লাহ মনোনীত কিনা, আমার রসুল এটাকে পছন্দ করেছে কিনা, রসুলের আদর্শের সঙ্গে আমার নীতি নৈতিকতা রাজনীতি মতাদর্শ মিল খায় কিনা। যদি আপনি রসুলের আদর্শের সঙ্গে আপনার চলাচল রাজনীতি মতাদর্শগুলো মিলাই নিতে পারেন, তাহলে আপনি বুঝবেন আপনি সফলতার মধ্যে আছেন, আপনি সাকসেসের মধ্যে আছেন। কিয়ামতের মাঠে আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। আর যদি আপনি এমনটা বিবেক দিয়ে চিন্তা করে দেখতে পারেন যে না, আমি যেই চিন্তা চেতনার মধ্যে আছে এটা ভুল পথ, এটা খারাপ পথ, এই পথ দিয়ে আমি কিয়ামতের মাঠে মুক্তি পাবো না, এই চিন্তা ফিকির দিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে জান্নাতি মানুষের পরিচয় দিতে পারবো না, আপনার বিবেকই বলে দেবে যে আসলে আপনি জান্নাতি নাকি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে দিয়েছে যে তুমি বাপদাদার দোহাই দিবা যে বাপদাদা এটা করেছে বলে আমি করেছি, কোন রকম মাফ নাই। তোমার বিবেক প্রসূত জ্ঞান দেওয়া হয়েছে, তোমার কাছে কোরআন দেওয়া হয়েছে, তোমাকে সৎ পথ বোঝানোর জন্য একজন রসুল পাঠানো হয়েছে। এ রসুলের চরিত্র দেখে তোমার কাছে যে কিতাব দেওয়া হয়েছে, কিতাব পড়ে পড়ে তুমি সৎ পথগুলো, সঠিক পথগুলো যাচাই বাছাই করে নাও, তাহলে তোমার জীবনে সফলতা আসবে, তা না হলে তোমার জীবনে সফলতা আসবে না।
আমার ভাইরা, এজন্য কিয়ামতের মাঠে একজন জাহান্নামী মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে বের করবে। এরপরে প্রশ্ন করবে, তোমার জীবনে যা কিছু করেছো তার বিনিময়ে যদি আজকে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয়, তুমি কি রাজি নাকি? ওই লোকটা বলবে, আল্লাহ, আমি আমার জীবন থেকে শুরু করে শেষ পর্যন্ত যা কিছু ধন সম্পদ উপার্জন করেছি সবগুলো তুমি নিয়ে নাও, বিনিময়ে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ পাক এবার ওই বান্দাকে বলবে, ও বান্দা, আমি তোমার পৃথিবীতে থাকা অবস্থাতে এত কিছু চাই নাই, তোমার কাছে শুধু চেয়েছিলাম একটা জিনিস, সে হলো তুমি আমার সঙ্গে কাউকে শরীক স্থাপন করো না, আমি আল্লাহর সমকক্ষ কাউকে গ্রহণ করো না, আমার ক্ষমতার সঙ্গে কারোর ক্ষমতাকে সমতুল্য মনে করো না। যদি এমনটা করতে পারো তাহলে তোমাকে মুক্তি দেয়া হবে, তোমাকে জান্নাত দেয়া হবে। কিন্তু তুমি তো সেইটা করো নাই, তুমি আমার ক্ষমতার পাশে অন্য কাউকে বসিয়ে তুমি তাকে অনুসরণ করেছো, এই জন্য তুমি আজকে জাহান্নামে চলে যাও। তাহলে খেয়াল করেন, আপনি চাইলে এই পৃথিবীতে থাকা অবস্থাতেই আল্লাহর কাছ থেকে আপনার জান্নাতটা ক্রয় করতে পারবেন, শুধুমাত্র আল্লাহর সঙ্গে শরীক স্থাপন না করে, আল্লাহর সঙ্গে সমকক্ষ গ্রহণ না করে। কিন্তু যদি আপনি এই কাজগুলো করে কিয়ামতের মাঠে ওঠেন, গোটা পৃথিবীর সব কিছু দিয়ে দিলেও আপনাকে আল্লাহ মাফ করবে না, আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতেই হবে।